জায়নামাজে বসে একজন আপন মানুষ ছাড়া কিন্তু আপনার জন্য কেউ দোয়া করবে না। আপন মানুষ, রক্তের মানুষরাই সাধারণত জায়নামাজে বসে দোয়া করে। তবে ইউটিউবের আপুরাও যে জায়নামাজে বসে আমার জন্য দোয়া করে, জিনিসটা জানতে পেরে যে আমি এতটা খুশি হয়েছি, আমি মন থেকে আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। গতকাল আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছি আমি অসুস্থ, সবাই দোয়া করবেন। তো সেখানে আখি আক্তার আপু আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আপু যা নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। তো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, সত্যি আমি আবেগ অনেক আবেগ আপ্লুত হয়ে গিয়েছি। আমরা সাধারণত আপনজনদের জন্যই জায়নামাজে বসে দোয়া করি। তো আপু আমাকে অনেক বেশি ভালোবাসে আমি জানি, সেজন্য আমার জন্য জায়নামাজে বসে দোয়া করতে চেয়েছে। আর আপনাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি। আর আমার এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার সন্তানের মতো। আমার দুইটা সন্তানকে আমি যেভাবে আস্তে আস্তে করে বড় করছি আদর যত্ন দিয়ে, সেরকম ইউটিউব চ্যানেলটাকেও আমি অনেক কষ্ট করে এতটুক পর্যন্ত এনেছি। আমার অনেক বেশি পরিশ্রম, অনেকটা শ্রম শ্রমে আজকে এই পর্যন্ত এসেছে আমার চ্যানেলটা, যতটুকুই আছে যেরকমই আছে আলহামদুলিল্লাহ। তবে ইচ্ছা আছে আরও বড় কিছু করার বা আমার চ্যানেলটা বড় হোক, এটা সবাই চায়, প্রত্যেকটা ইউটিউবারেরই এটা স্বপ্ন। তো যাই হোক, আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আখি আক্তার আপু, আপনার জন্য অনেক বেশি ভালোবাসা দোয়া রইল। আমি জানি প্রত্যেকটা আপুই আমাকে অনেক বেশি ভালোবাসে, হয়তো বা কমেন্ট করেনি বা বলেনি, কিন্তু মন থেকে সবাই আমার ভালো চায়। এতদিন পর্যন্ত আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি কখনোই কিন্তু এরকম খারাপ কোনো কমেন্ট পাইনি। সবাই আমাকে পজিটিভ কমেন্ট সব সময় করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কিছু অজানা অচেনা কিছু আপু আমি পেয়েছি যারা এখন আমার অনেক বেশি চেনা, যারা প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখছে, আমার ভিডিওর জন্য অপেক্ষা করছে। অনেক আপন মানুষ বা রক্তের মানুষও হয়তোবা এভাবে আমার জন্য অপেক্ষা করে না, আমার ভিডিওর জন্য অপেক্ষা করে না। তো এটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল খোলার সার্থকতা আমি মনে করি, আলহামদুলিল্লাহ। তো এখন মূল ভিডিওতে আসি। আজকে আপনাদের সাথে একটা বিছানার চাদর আমি আর্ট করছি, সেটাই শেয়ার করছি ডিজাইনটা। তো আপনারা চাইলে এইভাবে নকশি কাঁথাও করতে পারেন। এটা বলা যায় নকশি কাঁথার ডিজাইন বা বিছানার চাদর, হাতের কাজের নকশি বিছানার চাদরের ডিজাইন, যে যেটাই বলেন না কেন। তো এটা হচ্ছে একটা অর্ডারের বিছানার চাদর আমি আর্ট করে দিচ্ছি। আপু বলেছিল আপু এই বিছানার চাদরটা ওনার হাজব্যান্ডকে পাঠাবে অস্ট্রেলিয়াতে। তো এই প্রথমবার হচ্ছে আমার কোনো প্রোডাক্ট দেশের বাহিরে যাবে। অবশ্যই খুবই ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে। আর আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এখন পর্যন্ত আমার হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রিভিউ আছে আমার প্রোডাক্টের। এখন পর্যন্ত যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে আলহামদুলিল্লাহ সবাই খুশি। আর আপনারা খেয়াল করলে হয়তো দেখবেন আমার ভিডিওগুলোতে বা আমার পেজের ভিডিওগুলোতে পোস্টে কিন্তু আমার কাস্টমাররাই আমাকে কমেন্ট করে বেশি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আর আমার কাস্টমারগুলো খুবই ভালো। তো এই তো কাজগুলো করে নিচ্ছি অফ ক্যামেরাতে, অন ক্যামেরাতে অল্প অল্প করছি। আসলে অতটা সময় পাচ্ছি না যে ক্যামেরা অন করে করব। তো কিছু কিছু ডিজাইন শেয়ার করছি। আমি জানি আমার ভিডিওগুলো দেখে অনেক আপুরাই কাজ করে, ওনাদের হেল্প হবে, সেজন্য আমি আপনাদের সাথে অল্প করে ডিজাইনগুলো শেয়ার করে দিলাম। আমার আসলে অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে। আমি অসুস্থ বলেছি আপনাদেরকে, অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লাগার কারণে ভয়েস ঠিকমতো দিচ্ছি দিতে পারছি না আর কি। আজকেও ভয়েস দিচ্ছি, আমার কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে ভয়েস দিতে। তারপরেও অনেক ভিডিও জমে গেছে, আর আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু অনেকটা ডাউন হয়ে যায় ভিডিও না দিলে। তো ভাবলাম যে আজকে কষ্ট করে একটা ভয়েস ওভার করে ভিডিওটা দিয়ে দিই, যেহেতু ভিডিওটা করা আছে। আর এটা কয়েকদিন আগের ভিডিও, এই বিছানার চাদর কিন্তু অলরেডি আমি ডেলিভারি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আর আপু হয়তো বা এর মধ্যে কাজও শুরু করে দিয়েছে, যেহেতু আপু এটা দেশের বাইরে পাঠাবে আর হাতের কাজগুলো করতে তো একটু সময় লাগে। তো যাই হোক, এখন কিন্তু আমি বালিশের কভারে কাজ করছি। আর এই বিছানার চাদরটা আপনারা চাইলে এইভাবে আর্ট করে নিজেরাও করতে পারেন বা আমার কাছ থেকে আর্ট করিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনটা হচ্ছে অনেক বেশি সুন্দর, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে যেটা, সেরকম একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, খুবই সুন্দর। আর সাদার মধ্যে কাজটা করলে যে কি পরিমাণ সুন্দর লাগবে। আপনাদেরকে নকশি কাঁথার ডিজাইন করে দিতে দিতে সত্যি কথা বলতে এখন আমার নিজেরই একটা নকশি কাঁথা সেলাই করতে ইচ্ছা করছে, অনেক বেশি ইচ্ছা করছে, কিন্তু সময়ের জন্য আমি করতে পারছি না। তবে আমি অবশ্যই একটা নকশি কাঁথা করব ভাবছি, আমার মেয়ের জন্য, মেয়ের বিয়েতে দিয়ে দিব। আপনারা কি বলেন, কেমন হবে আইডিয়াটা? তো ভাবছি এখন থেকেই শুরু করে দেই কাজ করা। তো যাই হোক, কথা বলতে বলতে বালিশের কভারে কাজ করে নিলাম। এখন আরেকটা বালিশের কভারের কাজ বাকি ছিল, সেটাতেও করে নিচ্ছি। তো যারা অর্ডার করতে চান আমার পেজে নক দিবেন। এক কালারের বিছানার চাদর দেয়া যাবে, হ্যান্ড পেইন্টেরগুলো দেয়া যাবে, এভাবে আর্ট করেও দেয়া যাবে, ফ্যামিলি ড্রেস, কাপড় ড্রেস, থ্রি পিস সব কিছুই পাবেন। তবে একটু সময় নিয়ে আমাকে অর্ডার করবেন, যেহেতু একা হাতে আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়, একটু সময় দিলে আমার জন্য একটু ভালো হয় আর কি। আর সামনে যেহেতু বাচ্চাদের বার্ষিক পরীক্ষা, আমরা সবাই একটু ব্যস্ত থাকবো, একটু সময় নিয়ে সবাই অর্ডারটা কনফার্ম করবেন। তো এই তো এখন ফাইনাল লুকটা দেখাবো। আর দেখেন মাশাআল্লাহ ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা রঙের কম্বো রেডি করেছি। এইটা হচ্ছে একটা আপু অর্ডার করেছে, চব্বিশটা রং, তিনটা ব্রাশ আর হচ্ছে মিডিয়া অর্ডার করেছে আপু। তো দুইটার মধ্যে দিয়েছি মিডিয়া, এনকে বাইন্ডার আমি লিখে দিয়েছি। আশা করছি আজকের মতো সেটাও ডেলিভারি হয়ে গেছে। আসলে আমি ঠিকমতো ভিডিও এডিট করে আপনাদের সামনে সময় মতো দিতে পারছি না। তো যাই হোক, কাঁথার ডিজাইনটা বা বিছানার চাদরের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে, আমার সব কাজই আমার ভালো লাগে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, জানতে পারলে আমার কাছে খুবই ভালো লাগবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুব ভালো লাগে।
অনেক আপুরাই বলেন আপু বালিশের কভারগুলো কি ছোট হবে কিনা। না আপুরা, বিছানার চাদর যেহেতু কিং সাইজ, বালিশের কভারগুলো কিং সাইজে থাকবে। তো নতুন আরও এক কালারের ডিজাইন এসেছে, সেগুলো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও শেয়ার করার জন্য, এমনকি কালকেও আরেকটা ভিডিও শেয়ার দিতে পারি। আপনারা অবশ্যই আমার সাথে কানেক্ট থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো এইরকম করে আর্ট করা থাকলে কিন্তু কাঁথা সেলাই করতে বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ে হাতে রেখেই দেখা যাবে কাঁথাটা আপনারা অল্প কিছুদিনের মধ্যেই সেলাই করে নিতে পারবেন। খুবই খুবই সুন্দর হবে আশা করছি এটা কাজ করার পরে। আর আপু যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো কাঁথাটা সেলাই করা শেষ হলে অবশ্যই আমাকে একটা ছবি পাঠাবেন, আমিও দেখতে চাই কেমন হয়েছে। আর এর আগে যেই আমি আর্ট করে পাঠিয়েছি বিছানার চাদরগুলো, আপু একটা আপু পাঠিয়েছে ছবি আমাকে, বালিশের কভারটা আপুর শেষ হয়েছে, তো খুবই ভালো লেগেছে আমার কাছে। ভিডিওটি আজকে আর বাড়াবো না, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।